সরকারের সঙ্গে বিএনপির দূরত্বটা এখন অনেকটাই স্পষ্ট। বিশেষ করে নির্বাচন কখন হবে, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে সরকার এবং বিএনপির মতভেদ মোটামুটি বেশ পরিষ্কার। এবং আমরা যেটা দেখি যে সর্বশেষ সরকারের সঙ্গে বিএনপির যে বৈঠক হয়, সরকার বলতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, সেখানেও বিএনপির পক্ষ থেকে বিশেষ করে যে দুটো দাবি পরিষ্কার করে বলা হয়, একটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের নির্বাচন, আরেকটা যেটা বলা হয় তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়, যেটা আমি আগেই বলেছি যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়ার পদত্যাগের যে দাবি সেটার একটা কারণ বোঝা যায়, কিন্তু খলিলুর রহমানের কেন পদত্যাগ চায় বিএনপি সেটা আমি পরিষ্কার নই। তো সে যাই হোক, সরকার এবং বিএনপির মধ্যে যখন এক ধরনের টানাপোড়েন চলছে, তখন বিএনপির দুইজন নেতার, একজন নেতা একজন নেত্রীর বক্তব্য আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমার মনে হয়েছে যে তারা খুবই আক্রমণাত্মকভাবে সরকারের সমালোচনা করছেন এবং এটা কি শিষ্টাচার লঙ্ঘন করছেন কি না সেটাও একটা প্রশ্ন। এবং এই সরকারের সঙ্গে তো বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকার কথা নয়, কিন্তু সেটা কেন হচ্ছে সেটাও আসলে রাজনীতিতে খুব একটা জটিল অঙ্ক। তবে এটা বিএনপির এই যে যে কথা বলছিলাম, বিএনপির যে দুই নেতার বক্তব্য, এটা আসলে বিএনপির নীতি থেকে বিচ্ছিন্ন কোনো ঘটনা বলে আমি মনে করি না, বা আমি এটা এক ধরনের অনুসন্ধান করে যেটা আমার মনে হয়েছে এটা আসলে বিএনপিরই এক ধরনের নীতি। তো যেটা বলছিলাম যে গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির খুবই প্রভাবশালী একজন নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং আসলে বিএনপি রাজনীতিতে একদম শুরু থেকে তিনি জড়িত, যুবদলের একদম শুরু থেকে রাজনীতিতে যুক্ত ছিলেন গয়েশ্বরচন্দ্র রায় এবং তার বক্তব্য কিন্তু মাঝে মাঝেই রাজনীতিতে ব্যাপক আলোচনা জন্ম দেয়। তো আমরা যেটা দেখি যে গতকাল তিনি বেশ কিছু কথা বলেছেন। একটা কথা আমি বলতে পারি যে উনি বলেছেন ডক্টর ইউনূস দেহত্যাগ করলেও পদত্যাগ করবেন না। আরেকটা তিনি বলেছেন আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। এখন অনেকেই আবার প্রশ্ন তুলছেন তাহলে এরকম একটা শক্তি নিয়ে তারা শেখ হাসিনার শাসনামলে কেন মাঠে নামেননি, কেন হাসিনাকে তারা এভাবে পনেরো ষোলো বছর একনায়কতন্ত্র কায়েমের, ফ্যাসিবাদ কায়েমের সুযোগ দিয়েছিলেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর যেটা আমি বলছিলাম যে দৃশ্যতই বিএনপির যদি সমর্থন প্রত্যাহার করে এই সরকারের জন্য টিকে থাকা খুবই কঠিন এবং বিএনপির সঙ্গে এক ধরনের দ্বন্দ্ব অনেকটাই প্রকাশ্যে। তারপরেও আমার ধারণা রাজনীতিতে মানে একটা বাউন্ডারি থাকা উচিত। তারপরে যেটা আরেকটা কথা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন যেটা আসলে খুব ভয়ঙ্কর, তিনি যেটা বলেছেন যে প্রফেসর ইউনূস মৌলবাদীদের একসাথ করেছেন এবং যেটা আমরা দেখি যে পাঁচই আগস্টের পর থেকেই ভারতীয় মিডিয়া বাংলাদেশ নিয়ে একটা প্রচারণা চালাচ্ছে যে বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে গেছে, বাংলাদেশ ইসলামিস্টদের দখলে চলে গেছে, বাংলাদেশ জঙ্গিদের দখলে চলে গেছে।
গয়েশ্বরচন্দ্র রায়ের এই বক্তব্য কি সেটাকে সাপোর্ট করে? এবং আমরা যেটা দেখি বাংলাদেশের একদল কমেন্টেটর, টিভি তারকা বলতে পারি, তারাও এই ধরনের একটা বক্তব্য সমর্থন করে। আমার ইচ্ছা আছে ভবিষ্যতে এটা নিয়ে একটা বিস্তৃত ভিডিও তৈরি করার। আরেকজন বিএনপি নেত্রীর বক্তব্য আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে, তিনি হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি অবশ্য বেশ কয়েক মাস ধরেই এই সরকারের সমালোচনায় মুখর এবং আমি এখন গেল কয়েকদিনে দেখলাম যে সেটার মাত্রাটা খুবই বেড়েছে। যেমন তিনি, আমি যেটা শুনলাম যে একমাত্র সালাউদ্দিন সাহেব ছাড়া, অর্থ উপদেষ্টা ছাড়া কারোই তিনি কোনো সফলতা দেখেন না এই সরকারকে, সরকারের, এবং সে সরকারকে তিনি পুরোপুরি ব্যর্থ মনে করেন। যদিও অ্যাডভোকেট শিশির মনির তাকে এক টকশোতে এটা মনে করিয়ে দিয়েছেন যে বর্তমান সরকার যখন দায়িত্ব নেয় তখন সর্বপ্রথম সরকারের দায়িত্ব বলতে হাসিনার পতনের পরই সর্বপ্রথম যেসব সিদ্ধান্ত হয়েছিল এর মধ্যে একটা কিন্তু ছিল বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী থেকে মুক্তি দেওয়া, বা খাল সরি খালেদা জিয়ার যে হ্যাঁ এক ধরনের যে একটা গৃহবন্দী তো ছিলেন উনি, বা ওই যে তাকে পুরোপুরি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তারপরে আবার আমরা যেটা দেখি, কোনো আদেশ অনুযায়ী তিনি গৃহবন্দী ছিলেন না, তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু যেটা আমরা বুঝি তা তিনি বাসা এবং হাসপাতাল ছাড়া কোথাও যেতে পারছিলেন না। এরপর তার বিদেশি চিকিৎসাটা বারবার আবেদন করার পরেও অনুমতি দেওয়া হয়নি, কিন্তু বর্তমান সরকার সে অনুমতি দিয়েছে এবং তিনি বিদেশে লন্ডনে চিকিৎসা নিয়ে দেশে ফিরে এসেছেন। তারপর আরেকটা খুব বড় বিষয়, আমি ব্যারিস্টার রুমিন ফারহানার বিএনপির খুব মানে তারেক সাহেবের প্রায় সব মামলায় নিষ্পত্তি বা মুক্তি পেয়েছেন, বিএনপির শীর্ষ নেতারা অন্যরাও একের পর এক মামলা থেকে খালাস পেয়েছেন, খালেদা জিয়ার মামলাগুলিও ক্লিয়ার হয়েছে। এখন ব্যারিস্টার রুমিন ফারহানা যেটা বলতে চান, এগুলি তো বিচার বিভাগের কাজ, এটার সাথে সরকারের কি সম্পর্ক? ওনার কথা শুনলে আমার যেটা মনে হয় যে উনি মনে হয় লন্ডনে আছেন বা নিউ ইয়র্কে আছেন, বাংলাদেশ যে এখনও সেই পর্যায়ে যায়নি, বাংলাদেশের বিচার বিভাগ যে সেই সেখানে যায়নি, সেটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার মতো আইনজীবীর না বোঝার কথা নয়। তবে বিএনপি আমার যেটা মনে হয় যে ধীরে ধীরে সরকারের উপর চাপ আরও বাড়াবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বা নির্বাচনের তারিখ এর আগে যদি ঘোষণা করা না হয় ডিসেম্বরে নির্বাচন হবে, তাহলে সম্ভবত বিএনপি আরও খুবই অ্যাগ্রেসিভ মোডে যাবে।